সুপ্রভাত সবাইকে। আজকে সকাল সকাল দেখছি আকাশের মুখ ভার, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির ওয়েদার খুব ভালো। এত গরম ছিল, একটু আরাম পাবো।
তো গৌরব বারবার বলছে ওর খুব শীত পাচ্ছে, তো ওর মনে হয় ঠান্ডা লেগেছে। তো একটু আদা চা করবো আজকে, আর শরবত করবো না।
তো সকাল সকাল দেখো ফ্যান বন্ধ, কুলারও বন্ধ, কিন্তু ওর শুধু শীত পাচ্ছে, ঢাকা দিয়ে শুয়ে আছে।
ওই এমন ওঠো, চা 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 খাবে যে?
ওকে জিজ্ঞেস করলাম টিফিনে কী খাবে, তো বললো পরোটা খাবে। তাই এক মিনিটও দেরি না করে লেগে পড়লাম পরোটা বানাতে। তো আমি পরোটা বানাতে আটাই ইউজ করছি, কারণ ময়দাটা যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। আটা দিয়েই পরোটা করছি আজকে। দেখো বৃষ্টির পর আবার রোদও বেরিয়ে গেল।
এদিকে রোদ, আবার মেঘ, আবার বৃষ্টি।
পরোটাটা আমার হয়ে গেছে, আমি স্নানে যাব, স্নান করে এসে আবার রান্নাঘরে ঢুকবো।
মোচাটা কেটে রেখেছিলাম কালকে রাত্রেই, আজকে মোচা রান্না হবে। মোচাটা কেটে রেখেছিলাম হলুদ জলে, তো এখন মোচাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। তো ভাতও বসিয়ে দিয়েছি আর মোচা সেদ্ধও তুলে দিয়েছি। আমি এবার মশলাটা বেটে আনি। তো দেখো বন্ধুরা, আমি মশলা বেটে নিয়ে চলে এসেছি। এটা আদা জিরে একসঙ্গে বাটা আছে। তো মোচা তরকারি সাধারণত নিরামিষই হয়, আদা জিরা দিয়েই করে। ওতে ডালও দেওয়া যায়, মুগ ডাল, কিন্তু আমি আজকে এমনিই করবো, আলু বেগুন আর মোচার তরকারি। দেখো মোচাটা সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারটা খুলে দিয়েছি, এখনও ফুটছে ভেতরে। তো এটাকে ছেঁকে নিংড়ে নেব। দেখো জলটা নিংড়ে নিয়েছি ভালোভাবে। তো তোমরা কিন্তু এখন একবার একটু খেয়ে নুনটা চেক করে নেবে কতটা লাগবে কি না। তো এবার আমি রান্নাটা শুরু করে দিই। আলু আর বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপর মশলাটা দিয়ে আবার কষাতে হবে। তো আলু বেগুনটা কষানো হয়ে গেছে, মশলা দিয়েও কষিয়ে নিয়েছি একেবারে। এবার মোচাগুলো দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে দুজনের জন্য এতটা তরকারি, কিন্তু না, আমাদের এখানে একজন দিদি আছে, সে ওড়িশারই লোক, কিন্তু আমি যেহেতু এখানে 2 বছর আছি তো তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো ওই দিদি আমাকে এই মোচাটা দিয়ে গেছিলো, তো আর বলেছে যে একটুখানি তরকারি পাঠিয়ে দিস, তো ওই জন্য অনেকটা তরকারি করতে হয়েছে। তো ওদের বাড়িতেও একটু দেবো, আর বাকিটা আমাদের জন্য।
ওরও স্নান হয়ে গেছে, ও ঠাকুরের ধূপ দেবে। ওকে পরোটা দিয়ে চা দেবো, তারপর বেরিয়ে গেলে আমি তরকারিটা দিতে যাব সে দিদিদের বাড়িতে।
হ্যাঁ গো, সাবধানে যাও।
ও বেরিয়ে গেল। এদিকে আমি পুজোর ফুল তুলে নেব, পুজো করা হয়নি আজকে এখনও।
কৃষ্ণের স্নান হয়ে গেছে, ওকে একটু কোলে শুইয়ে রেখেছি, আমার ভালো লাগে ওকে কোলে নিয়ে থাকতে একটু। তো এখন একটু বসবো, তারপর ভোগ লাগাবো।
তো দেখো চলে এসেছি সেই দিদির বাড়িতে। অ্যাকচুয়াল আমরা আগে এদের বাড়িতেই থাকতাম। তো এই দিদির দুটো ছেলে বড় হয়ে গেছে, তো রুমের দরকার, তাই জন্য আমরা রুমটা ছেড়ে দিয়েছি। কিন্তু সম্পর্কটা আগের মতোই রেখেছি। কোথাও গেলে একসঙ্গে যাওয়া বা যে কোনো জিনিস দেওয়া নেওয়া, এগুলো আমরা করতেই থাকি। বাইরে আছি, কাকেই নিয়ে বা চলবো, এক দুজন চেনা জানা বন্ধু থাকা ভালো। এবার চলে যাব বাড়ি।
আমি রেডি হচ্ছি রিলস বানানোর জন্য।
এখন একটু সাজগোজ করব রিলস বানানোর জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।